আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে অল গ্রামার ইউনিভার্সিটিতে সাদর সম্ভাষণ। অল গ্রামার ইউনিভার্সিটির পক্ষ থেকে Transformation of Sentence সহজ করে সব নিয়ম সবার চেয়ে সেরা পদ্ধতিতে শিখুন, এই প্রত্যয় নিয়ে আপনি ট্রান্সফর্ম অফ সেন্টেন্স নিজে তো শিখবেন এবং এই Video দেখার পরেই আপনি অন্য কেউ শিখাইতে পারবেন। দেখুন, আমি এখানে গাণিতিক সংখ্যা, বাংলা সংখ্যা, ইংরেজি দিয়ে সুন্দরভাবে আপনাদেরকে এই ট্রান্সফর্ম অফ সেন্টেন্সটা বোঝাবো। তার মানে আপনি এক অনন্য Video দেখতে চাচ্ছেন এই পার্টগুলোতে, তাহলে এই অনন্য কৌশলগুলো আপনি নিজে দেখুন এবং নিজে শিখেই আরেকজনকে শেখান, সেই প্রত্যাশা নিয়ে এই মনোমুগ্ধকর পার্টটা দেখুন। দেখুন, প্রশ্ন বলা হয়েছে ট্রান্সফর্ম অফ সেন্টেন্স কি। আপনারা এই ট্রান্সফর্ম অফ সেন্টেন্স দেখুন, উত্তরে বলা হয়েছে ট্রান্সফর্ম অফ সেন্টেন্স মানে হলো একটি বাক্যের গঠন পরিবর্তন করে তা অন্যভাবে প্রকাশ করা, যাতে অর্থ একই থাকে কিন্তু বাক্যরূপ আলাদা হয়, তাকে transform of sentence or changing sentence. তার মানে যেটা ট্রান্সফর্ম অফ সেন্টেন্স সেটাকে আপনারা মনে রাখবেন কি এটা হলো Changing Sentence. তাহলে এই প্রথম কথা আপনারা বুঝলেন। সুতরাং যেটা ট্রান্সফার অফ সেন্টেন্স সেটা হলো আপনার Changing Sentence. তার মানে এই নিয়মগুলো আপনার গ্রামারে আসবে কিভাবে দেখুন। প্রথমে ট্রান্সফার অফ সেন্টেন্স এর মূল তিনটি কথা আমি এখানে নিজের মতো ব্যাখ্যা করে সুন্দরভাবে দিয়েছি, এটা হলো আমি এই গাণিতিকভাবে এখানে প্রমাণ করে দেব। তার আগে আপনাকে এই ট্রান্সফার অফ সেন্টেন্সের মৌলিক তিনটি বিষয় আপনাকে সবসময় মনে রাখতে হবে। দেখুন, আমি এক নম্বরে দেখাইছি ইউনিট বি ভার্বস, মানে পৃথিবীর সকল বি ভার্বসই হলো ইউনিট বি ভার্বস। তার মানে এই যে আপনি অক্সিলারি ভার্ব দেখছেন এইটাগুলোকে মূলত বলা হবে বি ভার্বস। তাহলে ইজিভাবে ক্লিয়ার। আর অ্যাডজেক্টিভ, তার মানে এই ট্রান্সফরমার সেন্টেন্সে আপনার ওই বাক্যের ভিতর কোথায় অ্যাডজেক্টিভ আছে সেইটা আপনাকে শনাক্ত করতে হবে। তিন নম্বরে বলা হয়েছে ইউনিট ভি ভার্বস, মানে পৃথিবীর সকল V1, V2, V3 verb হলো ইউনিট ভি ভার্বস। তার মানে এই যে এর ভিতর আছে V1, এর ভিতরে আছে V1, আর এইগুলোকে বলা হয় ইউনিট ভি ভার্বস। আমার গ্রামাটিক্যাল সিস্টেমে এই তিনটা নাম দয়া করে মনে রাখবেন। তাহলে সুপ্রিয় বন্ধুরা, এই মৌলিক তিনটি বিষয়ের মূল কথা হলো যখন ট্রান্সফার অফ সেন্টেন্স করবেন, এই সেন্টেন্সের ভিতর আপনি শনাক্ত করবেন অক্সিলারি ভার্ব বা বি ভার্ব শনাক্ত করবেন, এইটা হলো প্রথম কথা। তারপরে শনাক্ত করবেন ওই বাক্যের ভিতর কোথায় অ্যাডজেক্টিভ আছে, এইটা শনাক্ত করবেন। আর তিন নম্বর হলো আপনি দেখবেন যে এই বাক্যের ভিতর কোথায় অর্থাৎ V1 বা V2 verb আছে বা V3 আছে, এইটা শনাক্ত করে আপনার ট্রান্সফার অফ সেন্টেন্স শিখতে হবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা সকলে তো জ্ঞাত আছেন এই প্লাস গুণ প্লাস কি হয়, প্লাস হয়। আবার এই প্লাসকে বলা হয় বাংলাতে ধনাত্মক গুণ ধনাত্মক সমান সমান কি হয়, ধনাত্মক হয়। তার মানে এই প্লাসের সাথে প্লাস গুণ করলে কি হয়, ধনাত্মক হয়। বাংলাতে তেমন এই ধনাত্মকের সাথে ধনাত্মক গুণ করলে ধনাত্মক হবে। তদ্রূপ আপনার ইংরেজি লেখা আছে Adnan is a good boy, এর ভিতর আপনাকে প্রথম শনাক্ত করতে হবে অক্সিলারি ভার্ব। তা ইজটা কি, ইজ মানে হয়, এটা অবশ্যই নেগেটিভ না পজিটিভ। তা পজিটিভ মানে কি প্লাস। তদ্রূপ আবার শনাক্ত করতে হবে আপনার অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ মানে গুড, তা গুড কি ভালো, ভালো মানে কি ধনাত্মক, আর ধনাত্মক মানে কি আপনার প্লাস। তার মানে দেখুন এটাও প্লাস হচ্ছে, আবার এটাও কি হচ্ছে প্লাস হচ্ছে। তাহলে দুইটাই যেহেতু প্লাস প্লাস আছে, তাহলে 100% সেন্টেন্সটা হলো হাবোধক আছে। তাহলে এইভাবে আপনারা ট্রান্সফার অফ সেন্টেন্সে দেখুন এই যে হাবোধক হলো। সুতরাং এখানে আমি যে কথাগুলো বললাম এই কথাটাকে আপনাকে এক নম্বরে বলা হয়েছে বাক্যের গঠন পরিবর্তন করে তা অন্যভাবে প্রকাশ করা, সেইটা কিভাবে এই যে আপনার এইখানে দেখাচ্ছি, একটু মনোযোগ দিন। আবার আপনারা জানেন এই মাইনাস গুণ মাইনাস কি হয়, প্লাস হয়। তার মানে এই ঋণাত্মকের সাথে যদি ঋণাত্মক গুণ করা হয় কি হবে, ধনাত্মক হয়। মানে একই সংখ্যা যদি দুইটা একই চিহ্ন দিয়ে গুণ করা হয় তাহলে কি হয়? প্লাস হয়। তাহলে দেখুন, তাহলে এইখানে খেয়াল করুন, এই ইজটা ছিল আগে পজিটিভ বা ধনাত্মক, আর ইজটা হয়ে গেল is not হয়ে গেল নেগেটিভ, তার মানে ঋণাত্মক হয়ে গেল, মানে এটা মাইনাস হয়ে গেল। আবার গুড হলো ছিল কি আপনার গুড ছিল ধনাত্মক বা পজিটিভ বা প্লাস ছিল, এবার গুডের বিপরীত কি ব্যাড, ব্যাড মানে খারাপ, তাহলে খারাপ যেটা সেটা 100% কি হবে? ঋণাত্মক বা মাইনাস হবে। তাহলে দেখুন এখানে মূলত মাইনাস আছে কয়টা, এই is not একটা মাইনাস আর ব্যাড হলো এটাও নেগেটিভ বা মাইনাস, তাহলে দুইটা যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাসে মাইনাসে কি হবে? 100% অ্যাফার্মেটিভ বা পজিটিভ হবে, তার মানে ধনাত্মক হবে। এই যে আপনার মাইনাস গুণ মাইনাস আপনার কি হবে? আপনার পজিটিভ বা ধনাত্মক হবে। তাহলে দেখুন এই যে আপনার is a good boy, এইটা আপনার কি? এটা হলো হা বোধক বা অ্যাফার্মেটিভ সেন্টেন্স। আবার দেখুন Afnan is not a bad boy, এইটাও আপনার কি হলো? আপনার দেখুন দুইটা নেগেটিভ হয়ে এটাও আপনার কি হয়ে গেল? এই যে অ্যাফার্মেটিভ হা বোধক। তার মানে হচ্ছে দেখুন এই প্রথম কথাটার বিশ্লেষণটা এই দুই নম্বরে আবার দেখানো হয়েছে, প্রথম এবং পরিবর্তিত বাক্যের অর্থ একই থাকে কিন্তু ভাষা প্রকাশ আলাদা হবে। দেখুন এইটার মানেও যা এটার মানেও তাই, কিন্তু এই ভাষা প্রকাশ আপনার সম্পূর্ণ আলাদা হয়ে দুইটাই অ্যাফার্মেটিভ। কি জন্য অ্যাফার্মেটিভ? কারণ এই প্লাস গুণ প্লাস সমান সমান প্লাস হয়, আবার মাইনাস গুণ মাইনাস সমান সমান প্লাস হয়। তার মানে আগে ছিল প্লাস প্লাস, আবার এখানে মাইনাস মাইনাস, তার মানে একই সূত্র অনুসারে আপনার ধনাত্মক সৃষ্টি হয়ে এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্সে কোনো রূপ পরিবর্তন হয় না, বাক্যের ধরন পরিবর্তন হয়েছে। পরেরটা আপনারা জ্ঞাত আছেন, এই যে প্লাস গুণ মাইনাস, তার মানে এক পাশে যদি প্লাস মাইনাস হয় তাহলে কি হয়? মাইনাস হয়। তার মানে এক পাশে যদি ধনাত্মক হয় গুণ ঋণাত্মক হয়, মানে দুইটা যদি ভিন্ন হয় তাহলে 100% কি হবে? মাইনাস হবে। তাহলে দেখুন এই ইজটা কি 100% হলো ধনাত্মক, ধনাত্মক মানে হচ্ছে প্লাস, তার মানে এটা নেগেটিভ না। আবার ব্যাডটা কি 100% নেগেটিভ মানে এই ঋণাত্মক, তার মানে এই নেগেটিভ মানে মাইনাস, তার মানে একটা আছে প্লাস একটা আছে মাইনাস, তাহলে এই সেন্টেন্সটা কি হবে? 100% মাইনাস বা ঋণাত্মক হবে। আমি ঋণাত্মক মানে হচ্ছে নেগেটিভ হবে। তাহলে দেখুন Adnan is a bad boy, এটা হলো নেগেটিভ। পুরোটাও আপনারা জ্ঞাত আছেন, এই মাইনাস গুণ প্লাস কি হয়? মাইনাস হয়, তার মানে একটা যদি ঋণাত্মক হয় আর একটা যদি ধনাত্মক হয় তাহলে কি হবে? মাইনাস হবে। তাহলে দেখুন আদনান is not এই শব্দটা কি 100% ঋণাত্মক, তার মানে মাইনাস। আবার এই যে গুড কথাটা আছে, গুডটা কি 100% ধনাত্মক, তার মানে প্লাস, তার মানে একটা আছে আপনার নেগেটিভ আর একটা আছে কি আপনার পজিটিভ। তাহলে একই চিহ্ন যদি ভিন্ন চিহ্ন হয় তাহলে এই শব্দটা কি হবে? 100% হবে আপনার নেগেটিভ মানে ঋণাত্মক, তার মানে মাইনাস। তাহলে এইভাবে রূপ পরিবর্তন করে আপনার ট্রান্সফার অফ সেন্টেন্স আমি নিচের পার্টগুলো তো অন্যভাবে দেখাবো। তাহলে এই যে এই দুইটা কথা দেখুন, এই দুইটা কথা হচ্ছে কি উভয় বাক্যের বাক্যরূপ আলাদা হওয়া গঠন প্রকাশ করে। এটা কি আলাদা গঠন করেছে না? 100% করছে, এটা আলাদা বাক্য গঠন করছে এবং এইটার দুইটার অর্থ একই প্রকাশ করছে এবং অন্যভাবেও প্রকাশ করছে। তার মানে এই সিস্টেমে এই তিনটা অর্থই আপনাকে ট্রান্সফার অফ সেন্টেন্সে প্রদর্শন করে। সুতরাং মোট কথা হচ্ছে এই দুইটা সেন্টেন্স বা বাক্য হচ্ছে আপনার দুইটা হচ্ছে নেগেটিভ, আবার দেখুন এই দুইটা হচ্ছে কি আপনার ঋণাত্মক হচ্ছে এই সূত্র অনুসারে, আবার এই দুইটা সূত্র অনুসারে এই দুইটা হচ্ছে কি নেগেটিভ। একই কথা ট্রান্সফার অফ সেন্টেন্সে এইভাবে আপনার বাক্যরূপ প্রকাশ করে। এইবার দেখুন অন্য ক্ষেত্রে বাক্যরূপ পরিবর্তন লক্ষ্য করুন। দেখুন we shall remember martyrs, তার মানে এই বাক্যটি হ্যাঁ বোধক। আবার দেখুন এখানে লেখা হয়েছে We shall not forget martyrs, তার মানে এটাও কি হচ্ছে আপনার অ্যাফার্মেটিভ। দেখুন এখানে শ্যাল not রয়েছে, তার মানে এই শব্দটা কি রয়েছে 100% নেগেটিভ রয়েছে। আবার ফরগেট মানে ভুলে যাওয়া, তাহলে ভুলে যাওয়াটা কি হচ্ছে আপনার নেগেটিভ, তার মানে এই নেগেটিভ গুণ নেগেটিভ কি হবে পজিটিভ, এই ঋণাত্মক গুণ ঋণাত্মক কি হবে ধনাত্মক, এই সেই ধনাত্মক বা অ্যাফার্মেটিভ এখানে দেখানো হয়েছে। তাহলে সুপ্রিয় বন্ধুরা, এই গাণিতিক এবং বাংলা সহ ইংরেজির এই যে আমি যে পদ্ধতি নয়া কৌশল দেখালাম, প্রয়োজন হলে ভিডিওটা আপনি আরেকবার দেখুন এবং অনন্যভাবে শিখুন। আর সুপ্রিয় বন্ধুরা, এই ট্রান্সফার অফ সেন্টেন্স আমি আপনাদের হাতে কলমে দেখাবো এই পদ্ধতি অনুসারে। ইংরেজিতে সাধারণত ট্রান্সফার অফ সেন্টেন্স 8টি প্রধান নিয়মে করতে হয়। আমি এক নম্বরে দেখাচ্ছি, দেখুন affirmative, negative, interrogative, imperative, exclamatory. এই বেসিক লেভেলে আপনারা এই 5টি নিয়ম জানবেন। তার মানে 5 বলতেই আপনাকে 5 5 25টা তথ্য অনুসারে হাতে কলমে দেখাবো, তাহলে আপনি গ্রামারে পাণ্ডিত্য অর্জন করতে পারবেন এই ট্রান্সফার অফ সেন্টেন্স সম্পর্কে। তাহলে এখানের মূল কথা হচ্ছে আপনি এই 5টাকে কখনো অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করবেন, ইন্টারোগেটিভ করবেন, ইম্পারেটিভ করবেন, এক্সক্লেমেটরি করবেন, আবার এক্সক্লেমেটরি থেকে আপনি করবেন অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ। এইভাবে ঘুরায় ফেরায় আপনি অনন্যভাবে এই পার্টগুলোকে হাতে কলমে আপনাদেরকে দেখাবো। 2 নম্বরে আপনারা জানবেন সিম্পল থেকে কম্পাউন্ড এবং কমপ্লেক্স রূপান্তর করে এই যে অ্যাডভান্স লেভেল, এখানে আপনাদের অনন্যভাবে গ্রামার দেখাবো। এখানে অসাধারণ কিছু শিখবেন। তার মানে এই সিম্পল থেকে আপনি একবার করবেন কম্পাউন্ড, কম্পাউন্ড থেকে করবেন কমপ্লেক্স, আবার কমপ্লেক্স থেকে সিম্পল কম্পাউন্ড, এভাবে ঘুরায় ফেরায় অনন্যভাবে শিখবেন সেই প্রত্যাশা নেই এবং অনন্যভাবে আপনি এই পার্টগুলো পার্ট বাই পার্ট দেখুন। আর সুপ্রিয় বন্ধুরা, এই যে আমি যে আলোচনা করলাম ট্রান্সফার অফ সেন্টেন্স আপনি কিভাবে শিখবেন, এটা আপনাকে হাতে কলমে কিভাবে দেখাবো তার অনন্য কথা আমি এখানে প্রমাণ করে আপনাকে দেখাবো। দেখুন, এই ট্রান্সফার অফ সেন্টেন্স এমন করে বুঝিয়ে দেওয়া হবে, নিঃশ্বাস নেওয়া যেমন সহজ তেমনি ভীষণ মনোমুগ্ধকর জ্ঞান আহরণ করতে পারবেন ইনশাল্লাহ। তার মানে আপনি সবার থেকে সেরা পদ্ধতিতে এই ট্রান্সফার অফ সেন্টেন্স শিখবেন এবং অনন্যভাবে জানবেন। সেই প্রত্যাশা নিয়ে সব পার্টগুলো দেখুন, অনন্যভাবে শিখুন। আর সুপ্রিয় বন্ধুরা, এই ভীষণ মনোমুগ্ধকর এই তথ্যভিত্তিক জ্ঞান আহরণ করার জন্য দয়া করে আমাদের এই ইউটিউব চ্যানেলটা অল জব ইউনিভার্সিটি চ্যানেলটি সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, দয়া করে আমাদের এই পেজটি লাইক, ফলো, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আর সুপ্রিয় বন্ধুরা, আপনি নিজে দেখুন এবং আপনি অন্যকেও এই ভিডিওটা শেয়ার করে তাকেও দেখার সুযোগ করে দিন। সেই প্রত্যাশা রাখি আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।